খুদার কসম করে বলতেছি, মুসলমান মারা গেছে বাংলার জমিনে, উলামায়ে কেরামের দেশে, শাইখ আউলিয়ার দেশে। কিভাবে ইহুদি খ্রিস্টানরা সাহস পায় একটা একটা হেফাজত ধর, চরমোনাই ধর, ধরে ধরে জবাই কর, কিভাবে সাহস পেল কথা বলো। মুসলমান মারা গেছে না? এদেশ কার? এই দেশ শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, এই দেশ কাশিয়ানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এই দেশ শামসুল হক ফরিদপুরের শাগরেদ রশিদ শাইখুল হাদিস আজিজের দেশ, এই দেশ হাফিজের দেশ, এই দেশ বীরজির দেশ, এই দেশ মুফতি আমিনের দেশ, এ দেশ মুফতি আব্দুল গফফারের দেশ, এ দেশ নাসিরউদ্দিন যুক্তিবাদীর দেশ, এ দেশ মুফতি আজহারুল ইসলামের দেশ, এ দেশ পীর সাহেব চরমোনাইয়ের দেশ। সুতরাং কোন নাস্তিক মুরতাদ ইহুদিদের দখলগিরি চলবে না, চলবে না।
मेरा प्यारा नबी, कितना प्यारा नबी, सारी दुनिया का है वो दुलारा नबी।
الله وحده والصلاة والسلام على من لا نبي بعده. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب. صدقت يا رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين.
والحمد لله رب العالمين। জনাবে সদর মুহতারাম, কাবিল ইহতিরাম হযরত উলামা ইকরাম, আজিজ তলাবা, আজিজ নওজোয়ান, সমবেত ব্রাদারান ইসলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যিনি আমাদেরকে হাজারো হাজারো লাখো লাখো মানুষের মধ্য থেকে বাছাই করে নির্বাচিত করে তার প্রিয় স্থানে আসার সুযোগ করে দিয়েছেন। এজন্য সকলেই জবানের আওয়াজকে উঁচু করে দিয়ে অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া জ্ঞাপন করে বলি আলহামদুলিল্লাহ। আজকে মারকাজুল উলুমের তাফসীর মাহফিল ভালো কাজের জন্য, নেক কাজের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে ভালোবাসেন তাকেই আনেন। قال النبي صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين। যার মঙ্গল চান আল্লাহ তাকে তাফসীরুল কোরআন মাহফিলে আসার সুযোগ করে দেন। আলহামদুলিল্লাহ। আচ্ছা, ভিআইপি স্থান বঙ্গভবন বা প্রেসিডেন্ট যেখানে বসবাস করে সেখানে কি সবাই যেতে পারে? জি, একটু হু হা বলবেন। আপনাদের নাসির হুজুর বলে গেল না যে একটু হু হা করবেন, সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। ভিআইপি স্থানগুলো, ভিআইপি জায়গাগুলোতে বঙ্গভবনে প্রধানমন্ত্রীর দফতরে ঢুকতে হলে ভিআইপি লোক লাগে এবং কার্ডও লাগে, লাগে না? সবাই ঢুকতে পারে? সবাই প্রবেশ করতে পারে? ওরে বাবা রে বাবা, যাওয়ার সুযোগ হয়েছিল, গাড়ির ড্রাইভারের পর্যন্ত যেতে দেয় না।
যার কাছে কার্ড আছে সেই যেতে পারে। ঠিক তেমনি ভাবে এই তাফসীরুল কোরআন মাহফিলে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার্ড দিয়েছেন তারা মাহফিলের ময়দানে প্রবেশ করেছে। যারা কার্ড পায় নাই চার স্তরে পাঁচতলায় বিভিন্ন জায়গায় আড্ডা দিতেছে। কথা বলেন ঠিক কিনা দেখে? এই দেশটা কাদের জানেন? এই গোপালগঞ্জ কার দেশ বলেন? হ্যাঁ, মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরের দেশ। এক গর্জন মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরে দিয়েছেন। গোটা বাংলার জমিন থেকে স্বৈর শাসক অত্যাচারী আইয়ুব খানের মতো বদমাশ ভাগতে বাধ্য হয়েছে, ঠিক কিনা? সুতরাং এই দেশ কাদের বলেন? ওলামা একরামের কার? একটু হুহা বলবেন, কার দেশ? ওলামা একরামের দেশ। দেশ যার শাসন করবে তার। কথা বলেন না কেন? আওয়াজ নাই। মুসলমান মারা গেছে, মুসলমান মারা গেছে গা। খুদার কসম করে বলতেছি, মুসলমান মারা গেছে। বাংলার জমিনে উলামা ইকরামের দেশে, শাইখ আউলিয়ার দেশে কিভাবে ইহুদি খ্রিস্টানরা সাহস পায় একটা একটা হেফাজত ধর, চরমোনাই ধর, ধরে ধরে জবাই কর, কিভাবে সাহস পেল কথা বলো? মুসলমান মারা গেছে না? এদেশ কার? এই দেশ শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, এই দেশ কাশিয়ানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি, এই দেশ শামসুল হক ফরিদপুরের শাকরেদা রশিদ শাইখুল হাদিস আজিজের দেশ, এই দেশ হাফিজের দেশ, এই দেশ বীরদের দেশ, এই দেশ মুফতি আমিনের দেশ, এ দেশ মুফতি আব্দুল গফফারের দেশ, এ দেশ নাসিরউদ্দিন যুক্তিবাদীর দেশ, এ দেশ মুফতি আজহারুল ইসলামের দেশ, এ দেশ পীর সাহেব চরমোনাইয়ের দেশ। সুতরাং কোন নাস্তিক মুরতাদ ইহুদিদের দখলগিরি চলবে না, চলবে না, চলবে না।
এই যে যে নারাটা দিল, এটাও কিন্তু সাহাবীদের আমল। যারা জোরে বলবে আল্লাহ তাদের সগীরা গুনাহ মাফ করে দেবে। বলেন না সুবহানাল্লাহ। মুমিন মুসলমান ভাইরা আমার, আমার বন্ধুগণ, যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ঘরে এসে তাফসীরুল কোরআন মাহফিলে এসে আল্লাহকে রাজি এবং খুশি করার জন্য একবার সুবহানাল্লাহ বলে, একবার আলহামদুলিল্লাহ বলে, একবার আল্লাহু আকবার বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মুমিন ব্যক্তির জন্য জান্নাতে একটি বিশাল গাছ রোপণ করে দেন। জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি আছেন তো? নাসির হুজুর বলে গেল না? নাসির হুজুর বলে গেছে জিহাদ দরকার আছে না? কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করার প্রয়োজন আছে কিনা? জিহাদের প্রয়োজন আছে কিনা? জিহাদের ডাক যদি আল্লামা জুনায়েদ বাবুনগরীর পক্ষ থেকে, আল্লামা নূর হুসাইন কাসেমীর পক্ষ থেকে, মুফতি আজহারের পক্ষ থেকে আবার শাপলা চত্বরে ডাক দেওয়া হয়, নাস্তিক মুরতাদদের খেদানোর জন্য কে কে তৈরি আছো? হাত উঠিয়ে খোদাকে দেখিয়ে দাও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই হাতগুলো কবুল আর মঞ্জুর করে নাও। একটা সুসংবাদ দিয়ে আমি আলোচনা শেষ করে দেব। সুসংবাদটা বলবো বাবাজি? বলবো? আচ্ছা বলেন তো, ভিআইপি জায়গায় কেউ দাঁড়াই থাকে? হ্যাঁ, ভিআইপি জায়গায় কেউ দাঁড়াই থাকে? ভিআইপি জায়গায় সবাই আসে বসার জন্য। কথা বলেন। সুতরাং আমার বাবাজিরা অনেকে দাঁড়ায় আছে, অনেক বড় আলেম আসবেন, মুহাদ্দিস আসবেন, মুফাসসির আসবেন। সুতরাং যুবকদের যুবক ভাই হিসেবে বলছি যে যুবক বন্ধুদেরকে চাই তারা আজকে খালিদ বিন ওয়ালিদের সঙ্গে জান্নাতের টিকিট নিবে, খালেদ সাইফুল্লাহর সঙ্গে জান্নাতের টিকিট নিবে, তারা আবু কুদামা স্বামীর সঙ্গে জান্নাতের টিকিট নিবে। সুতরাং সমস্ত যুবক আজকে প্রোগ্রামে চলে আসবে। সকলে বলেন আমিন। সকলে ভিতরে চলে আসেন। জিহাদের প্রয়োজন আছে? হ্যাঁ। আচ্ছা বলেন তো, আমরা জীবনে বিরানব্বই না পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ কোনদিন দেখেছেন আমরা বলছি একটা একটা হিন্দু ধর, ধৈর্য ধৈর্য জবাই কর? বলছি? বলছি?
হ্যাঁ মুসলমান, পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, এই বাংলার জমিন নয়, গোটা এশিয়া মহাদেশের মধ্যে উলামায়ে কেরামের নেতৃত্ব শুধু এশিয়া মহাদেশে নয়, গোটা পৃথিবীতে মুসলমানদের রাজত্ব চলবে, মুসলমানদের রাজত্ব চলবে, ঠিক কিনা?
অবশ্যই আল্লাহ বলেন।
ছোট্ট একটা কথা বলি, এই যে যুবকদের সংখ্যা অনেক দেখছি, কিন্তু যুবকদেরকে দেখা যাচ্ছে না। এই যুবকদের মতো, এই গোপীনাথপুরের কিছু যুবকের মতো একজন যুবক ছিলেন, তিনি শাম দেশের নাগরিক ছিলেন। বাজান বলেন, কোন দেশের নাগরিক ছিল? কোন দেশের বলেন বাবা? শাম দেশে বসবাস করে। মদিনা মুনাওয়ারায় গেছেন? কে কে গেছেন হাত উঠান। আল্লাহ, যারা যায় নাই আমার এই গোপীনাথপুরের সমস্ত বাবাজি যুবক বন্ধুদেরকে, মাদেরকে, যুবতী বোনদেরকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলেন আমিন। আবু কুদামা শামী রহমাতুল্লাহি আলাইহি উনি মদিনা মুনাওয়ারায় বসে আছেন। হঠাৎ করে আবু কুদামা শামী রহমাতুল্লাহের নিকটে এক লোক এসে বলেন, আপনার গোটা যুদ্ধের জীবনে, জিহাদের জীবনের একটি ঐতিহাসিক ঘটনা বলুন, যেটা আপনার মনে পড়ে। আবু কুদামা শামী রহমাতুল্লাহ আলাইহি, এটা কিন্তু সহিহ বিশুদ্ধ ঘটনা, বানোয়াট কোন ঘটনা নয়। বড় তাফসীরের কিতাব হায়াতুস সাহাবা মুতালা করে তারপরে বলতেছে। আবু কুদামা শামী বলতেছে, হ্যাঁ মনে পড়ে, রিক্কার ময়দানে আমি যুদ্ধের দামামা বেজেছে, আওয়াজ এসেছে, আমি জিহাদের ময়দানের জন্য দৌড় দিয়েছি। সকলে চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। হযরত আবু কুদামা বলতেছে, আমি গিয়েছি শাম থেকে, তাদের জন্য আমি কিছু নিতে পারিনি। দাওয়াত তবলিগওয়ালারা মাশওয়ারা করে না, পরামর্শ করে, এটা কি আছেন কেউ? হ্যাঁ, আল্লাহু আকবার। প্যার মুহতারাম হাজরিন, আবু কুদামা শামী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, মসজিদে যে আমি বসেছি, যুবক বন্ধুগণ কান খাড়া করে শুনবেন, যুবতী বোনরাও কান খাড়া করে শুনবেন, এই রক্ত, যুবকের রক্ত কোন ইহুদি খ্রিস্টানদের তরিকা ব্যয় হতে পারে না, পারে না, ঠিক না? যুবকের রক্ত ব্যয় হবে কোথায়? আল্লাহ আল্লাহ রসুলের রাহে। সকলে বলো আমিন।
আবু কুদামা বলতেছেন, আমি মসজিদে যে পরামর্শ করলাম, এখন যেমন জমজম টাওয়ার মদিনাতে, মক্কা টাওয়ার, বড় বড় টাওয়ার দেখা যায়, তখন তো ছিল না। তিনি গেছেন দূর দেশ থেকে, যে পরামর্শ করে একটি স্থানে তিনি বিশ্রাম নেবেন, একটি হোটেল ভাড়া করেছেন। হোটেল ভাড়া করার পরে তিনি রাত্রে তাহাজ্জুদ পড়তেছেন। তাহাজ্জুদওয়ালা চোখ নাই, রোনাজারি করনেওয়ালা বাবাজিরা নাই, মুজাহিদ আজম ছিলেন, কিন্তু আমাদের বসে থাকা যাবে না। বর্তমান জামানায় মুফতি আজহারুল ইসলামকে মনে করতে হবে জামানার মুজাহিদ আজম শামসুল হক ফরিদপুরি, বর্তমান জামানার নাসিরউদ্দিন যুক্তিবাদীকে মনে করতে হবে হাট হাজারীর হাবিবুল্লাহ রহমাতুল্লাহ। আল্লাহু আকবার বলো। আবু কুদামা স্বামী তাহাজ্জুদ পড়তেছেন, হঠাৎ করে আবু কুদামা স্বামী দরজার মধ্যে কলিং বেল দিছে। তখন তো কলিং বেল ছিল না। আবু কুদামা স্বামী বলে, এই পৃথিবীতে এই দেশে আমাকে কেউ চিনে না, এই গভীর রাতে কে আমার দরজার মধ্যে টুকা দিল? ভীত সন্ত্রস্ত অবস্থায় আস্তে আস্তে হেঁটে যাচ্ছে। যে দরজা খুলেছে, যে দেখে মাথা থেকে পা পর্যন্ত ঢাকা আবৃত করা এক রমণীকে দেখা যায়, চোখ দিয়ে নূরের আলো ঝলমল করছে। আবু কুদামার স্বামী রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, ওহে বোন, কেন আপনি এসেছেন এত রাতে? আয় মুসলমান ইমানদার যুবক বন্ধুগণ, বৃদ্ধ বাবাজিরা মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যুবতী বোন ডাক দিয়ে বলতেছে, জিহাদের ময়দানে যাওয়ার জন্যে আমার স্বামী পৃথিবীতে বেঁচে নেই, বড় ভাই এই দুনিয়াতে নেই, জিহাদের ময়দানে আগামীকাল সকালবেলা রওনা দিবেন। আবু কুদামার স্বামী রহমাতুল্লাহ আলাইহি, আমি জানতে পেরেছি আগামীকাল সকালে আপনি রওনা দিবেন, এজন্য আমার কাছে কিছু নেই, টাকা নেই, পয়সা নেই, দিরহাম নেই। মুসলমান ইমানদার বন্ধুগণ, আবু কুদামার স্বামী রহমাতুল্লাহ আলাইহি যুবতী বোন ডাক দিয়ে বলতেছিল, আবু কুদামার স্বামী, আমার সবচেয়ে সৌন্দর্যের জিনিস আমি আপনার কাছে বিলিয়ে দিতে এসেছি।
বলুন তো পুরুষের সৌন্দর্য কোথায়?
দাড়ি রাখার ভিতরে,
দাড়ির মধ্যে।
দাড়ি রাখার ভিতরে,
কিসের মধ্যে বাবাজিরা?
দাড়ি রাখার ভিতরে,
দাড়ির মধ্যে পুরুষের সৌন্দর্য।
ঠিক।
নারীর সৌন্দর্য হলো চুল বড় করার মধ্যে। এখন লক্ষ্য করবে বর্তমান জামানা স্বামীকে ম্যাডাম বলে, হোম মিনিস্টার সাহেব, তুমি দাঁড়িয়ে রেখেছো, তোমাকে আনসোশ্যাল লাগতেছে, তুমি দাড়িটা কেটে ফেলো। বলে না? অনেক যুবক দাড়ি রাখার কারণে ভালো মেয়ে পায় না। মানে দুনিয়ার চোখে যাদেরকে ভালো লাগে, চেহারা রূপ কয়দিন থাকবে, চরিত্র থাকবে চিরদিন, ঠিক না? প্রত্যেক যুবক সৎ চরিত্রবান পর্দাশীল নারীকে বিবাহ করবা, হাত উত্তোলন করে দেখাও। আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন। হযরত আবু কুদামা স্বামী রহমাতুল্লাহি আলাইহির কাছে মহিলা এসে তার সৌন্দর্য বিলিয়ে দিতে চেয়েছে। পুরুষের সৌন্দর্য হলো দাড়ির মধ্যে। এখন যেই মহিলাটি বলে তার স্ত্রী, তুমি দাড়িটা কেটে ফেলে তোমাকে ভালো লাগবে, এখন তোমাকে অসামাজিক লাগতেছে, আনসোশ্যাল লাগতেছে, তখন আপনি বলবেন, ও আমার কলিজার টুকরো রূপসী গো তাপসী, তুমি তোমার চুলগুলো কেটে ফেলাও, তোমাকে অনেক সুন্দর লাগবে। কথা বলা ঠিক কিনা? দাড়ির চুল কাটলে সুন্দর দেখা যাবে না, এটাকে পাগলি দেখা যাবে? ওটার কাছে কেউ যাবে? হ্যাঁ যাবে। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার সবাইকে মুত্তাবিউস সুন্নাহ বানিয়ে দিন, সকলে বলো আমিন। যদি মন ডাক দিয়ে বলতেছে, ওগো আবু কুদামা স্বামী, আমাকে দেওয়ার মতো, তোমাকে দেওয়ার মতো আমার কোনো সম্পদ নাই, কিন্তু আমার সবচেয়ে সুন্দর সম্পদ চুলগুলো কেটে তোমাকে দিয়ে দিলাম। হযরত আবু কুদামা স্বামী রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আ মহিলা, ওগো বোন, তুমি কেন দিলে? কি করবো এই চুলগুলো দিয়ে, কোনো কাজে আসবে? হযরত আবু কুদামা স্বামী রহমাতুল্লাহি আলাইহিকে যুবতী বোন ডাক দিয়ে বলতেছে, ও আবু কুদামা স্বামী, এই চুলগুলো দিয়ে তুমি দড়ি পাকিয়ে জিহাদের ময়দানে কাফের বেঈমানদেরকে গ্রেফতার করে বাঁধে বেঁধে আনবে। আল্লাহু আকবার। মহিলাটি এই কথা বলে আবু কুদামা স্বামীর নিকটে চুলগুলো দিয়ে আস্তে আস্তে চোখের পানি ছাড়তে ছাড়তে চলে গেলেন। বাদাল ফজর, ফজরের নামাজের পরে জিহাদের ময়দানের দিকে রওনা দিবেন। পিছন দিক থেকে আবু কুদামা স্বামী রহমাতুল্লাহি আলাইহিকে এক যুবক ডাক দিয়ে বলে, ওহে আবু কুদামা, ইয়া হাযা তাল, ওহে আবু কুদামা, হে আবু কুদামা। হযরত আবু কুদামা পিছনের দিকে তাকায় দেখে আমাকেই তো ডাকতেছে।
হযরত আবু কুদামা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। এরপরে যে আওয়াজটা দিব, এরপরে যে কথাটা বলবো, যুবকদের উদ্দেশ্যে চিৎকার মেরে আল্লাহু আকবার বলবেন। তোরা আছেন তো ইনশাআল্লাহ? আবু কুদামা শামী রহমাতুল্লাহি আলাইহি যুবক বলতেছেন, আবু কুদামা, জিহাদের ময়দানে আমি যাব গো, তুমি কি আমাকে নিবে? মুখটা আবৃত করা ছিল। আবু কুদামা বলে, মুখের চাদর সরাও। মুখের চাদর সরার সঙ্গে সঙ্গে যুবককে বলতেছে, না যুবক, তোমার বাবা কি বেঁচে আছে পৃথিবীতে? যুবক বলে, না, আমার বাবা বেঁচে নাই। যুবক ডাক দিয়ে বলে, আমার বাবা বেঁচে নাই। হ্যাঁ যুবক বন্ধুগণ, মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আঠারো বছরের যুবক জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়েছে। আর এখন তো সোনার চান কিন্তু আঠারো বছর বয়সে তাকে ঘুম থেকে উঠিয়ে দিতে হয়, বলে বাবু বাবু উঠো, হয় না? কিন্তু গোপীনাথপুরের মুসলমান যুবক জিহাদের ময়দানে যাওয়ার জন্য তৈরি আছে ইনশাআল্লাহ। হাত উত্তোলন করে আল্লাহকে দেখাও, আল্লাহু আকবার। আল্লাহ হাতগুলো কবুল করার মঞ্জুর করে, আমিন। যুবককে ডাক দিয়ে বলতেছেন, আবু কুদামা স্বামী, জিহাদের ময়দানে তোমার যেতে হবে না, মায়ের খেদমত করো, জিহাদে যাওয়ার সওয়াব পেয়ে যাবে। হ্যাঁ যুবক বন্ধুগণ, আবু কুদামা স্বামী রহমাতুল্লাহ আলাইহি বলার সঙ্গে সঙ্গে বলতেছেন, পর্দার অন্তরালে মা ও বোনেরা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। সন্তানকে জিহাদে যাওয়ার জন্য তৈরি হলেন। আমার এক বন্ধুর ছেলে বলে, আঙ্কেল ঘোড়া কিনে দেন, জিহাদের ময়দানে যাবো। আল্লাহু আকবার বলেন। যুবক ডাক দিয়ে বলতেছেন, আমার মা হলফ করে বলেছেন, বাবাজি এই দু চোখ দিয়ে তোমার চেহারা মুবারক আমি দেখতে চাই না। তুমি তোমার বাবার সঙ্গে, তুমি তোমার মায়ের সঙ্গে, মামার সঙ্গে জান্নাতে যাবা, ওটাই আমি চাই। আল্লাহু আকবার বলো। আবু কুদামার স্বামী, আমি আমার মায়ের চেহারার সামনে যাব না। আবু কুদামার স্বামীকে বলতেছে, আবু কুদামা, তুমি জিহাদের ময়দানে যাওয়ার জন্য আমাকে অনুমতি দিয়ে দাও, আমি জিহাদের ময়দানে যাব। হযরত আবু কুদামা স্বামী রহমাতুল্লাহ আলাইহি অনুমতি দেওয়ার সঙ্গে সঙ্গে জিহাদের ময়দানে গিয়েছেন, কাফেরদেরকে কতল করেছেন। আবু কুদামার ওই সাহসী সৈনিক যুবক শাহাদাত বরণ করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া আমাদের সবাইকে, যুবক বন্ধুদেরকে মুজাহিদ ফি সাবিলিল্লাহ হিসাবে কবুল আর মঞ্জুর করুন, সকলে বলো আমিন। গোপীনাথপুরের সমস্ত যুবতী বোনদেরকে, মাদেরকে ওই যুবতী নারীর মতো আল্লাহ ওয়ালা নারী বানিয়ে দিন, সকলে বলুন আমিন। আমাদের সামনে বয়ান করবেন আমার প্রিয় বড় ভাই হযরতুল আল্লাম হযরত মাওলানা শামসুদ্দিন বড় সাহেব, এবং আপনারা শুনে অত্যন্ত খুশি হবেন, অত্যন্ত খুশি হবেন, হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী মহাসচিব, হাজার হাজার উলামায়ে কেরাম উস্তাদ, অলিকুল শিরোমণি শেখুল ইসলাম শাহমদ শফি আল্লামা জুনায়েদ বাবুনগরের বিশিষ্ট খলিফা মুজাহিদ বিল্লাহ মুজাহিদ আজম আল্লামা আজহারুল ইসলাম সাহেব আখিরি মোনাজাত করবেন। জান্নাত নিয়ে কে কে যাবেন হাত উত্তোলন করেন। আল্লাহুম্মা আমিন। হাত নামান। জান্নাতে যারা যেতে চান তারা আখেরি মোনাজাত করে যাবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? শামসুল হক ফরিদপুরীকে আমাদের মতো সুর দিতেন, জান্নাতের ময়দানে যেতে হবে, যুদ্ধের ময়দানে যেতে হবে, এই সুর দিতেন। তারা আল্লাহ সে বড় রশিদ আহমদ গাঙ্গুহি বলতেন মানুষ কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে যাবে। সুতরাং আল্লাহ উনি আসবেন, একটা দুইটা কথা বলবেন, সেটাই এই এলাকার প্রত্যেকটা যুবক আবার বৃদ্ধ বনিতাদের জন্য জান্নাতের টিকিট হয়ে যাবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আখির পর্যন্ত থাকার তৌফিক দিয়ে দিন, সকলে বলুন আমিন। আসসালামু।